পার্মানেন্ট ডিলিট হয়ে যাওয়া Gmail account আপনারা কিন্তু খুব সহজেই ফিরে নিয়ে আসতে পারবেন দু হাজার পঁচিশ সালে। তো গাইজ খুব সহজেই কিন্তু আপনারা রিকভার করতে পারবেন আপনাদের যে কোনো ডিলিট হয়ে যাওয়া Gmail account. তো গাইজ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি পুরোপুরি স্টেপগুলো দেখাবো, তার জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। কারণ গাইজ যদি আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে কিন্তু আপনারা একদম স্টেপ বাই স্টেপ আপনাদের যে কোনো Gmail অ্যাকাউন্টকে রিকভার করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি এবং পুরোপুরি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল কী করবো, আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি আমাদের Gmail অ্যাপের মধ্যে। আমি এখান থেকে ক্লিক করে ওপেন করলাম আমাদের ফোনের Gmail application. এখন আমি এখান থেকে কী করবো, প্রথমত আমি একটা Gmail অ্যাকাউন্টকে ডিলিট করে দেবো পার্মানেন্ট, তারপর আমি সেই Gmail অ্যাকাউন্টটাকে আবারও রিকভার করে দেখিয়ে দেবো। এর জন্য আমি কী করছি, সিম্পলি ক্লিক করছি, দেখতে পাবেন ওপর দিকে এই যে দেখুন প্রোফাইল অপশানটা, জাস্ট আমি এখানে একটা ক্লিক করলাম ফার্স্ট অফ অল। এরপর আমি এই জায়গায় ক্লিক করার পর কী করবো দেখুন আপনাকে দেখাই। দেখুন শো করছে যে সবার প্রথমে দেখতে পাচ্ছেন এই যে Gmail account দেখতে পাচ্ছেন এখানে। সিম্পলি আমি এই Gmail অ্যাকাউন্টটা আগে ডিলিট করে দেবো, তারপর আপনাকে আমি রিকভার করে দেখিয়ে দেবো। তো এর জন্য আপনাকে কী করতে হবে, সিম্পলি এই জায়গায় ক্লিক করতে হবে ডিলিট করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে গুগল অ্যাকাউন্ট, সিম্পলি আমি এখানে ক্লিক করছি। আগে আপনারা দেখে নিন আমার পুরোপুরি ডিলিট করার প্রসেসটা, তারপরে আপনারা রিকভার করবেন। ওকে, তো সিম্পলি আমি ক্লিক করলাম এই যে গুগল অ্যাকাউন্টে, তারপর আমার সামনে নতুন একটা পেজ চলে আসবে। তো সম্পূর্ণ প্রসেসটা আপনারা এই ভিডিও দেখতে পাবেন। এখানে আমি Gmail অ্যাকাউন্টটাকে ডিলিট করার আগে একটা জিনিস আপনাকে দেখিয়ে দিই। সিম্পলি আমি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই যে সিকিউরিটি অপশানটা, সিম্পলি আমি এখানে একটা ক্লিক করি, এই যে সিকিউরিটি অপশানটাতে ক্লিক করছি। তো এখানে আমি ক্লিক করলাম, এখানে কী হবে দেখতে পাবেন, আপনাদের দেখাই। দেখুন আমি কিন্তু এই Gmail মধ্যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু রিকভারি ফোন নাম্বার এবং একটা কিন্তু আমি রিকভারি Gmail অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছি। আমি কিন্তু এই রিকভারি Gmail অ্যাকাউন্টটার সাহায্যে কিন্তু এই অ্যাকাউন্টটাকে আমি ফিরিয়ে নিয়ে আসবো। তো যদি আপনাদের কোনো রকম রিকভারি ইমেল বা ফোন নাম্বার না থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা কিন্তু সেই টপিকে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো এখন এটাকে আমি ডিলিট করার জন্য কী করবো, চলে আসবো এখান থেকে দেখতে পাচ্ছেন শো করছে এই যে দেখুন শো করছে এই যে ডাটা অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন ওপরে। সিম্পলি আমি ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম ফার্স্ট অফ অল। তারপর যদি চলে আসছে একদম স্ক্রল করে দেখতে পাবেন, দেখুন চলে আসছে নিচের দিকে একদম। তারপর দেখতে পাবেন এখানে শো করবে এই যে একটা অপশান দেখতে পাচ্ছেন ডিলিট your Google account. তো আমি এখানে ক্লিক করে অ্যাকাউন্টটাকে এখন ডিলিট করে দিচ্ছি। সিম্পলি ক্লিক করলাম, ক্লিক করার পর নতুন একটা পেজ চলে আসবে, এখানে দেখতে পাবেন ফাইনালি কিন্তু আমাদের ফোনের স্ক্রিন পাসওয়ার্ড দিতে হবে, যেটা দিয়ে আমরা ফোনটাকে আনলক করে থাকি। সেই পাসওয়ার্ড না দিলে কিন্তু আমরা এটাকে ডিলিট করতে পারবো না। দেখতে পাবেন এখানে ফাইনালি কিন্তু ভেরিফিকেশন চাইছে। তো জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করার পর এখন কিন্তু আমাদের জাস্ট ফোনের পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, তারপরে কন্টিনিউ ক্লিক করলাম। এখন এখানে কন্টিনিউ ক্লিক করলে দেখতে পাবেন ফাইনালি কিন্তু এখানে নতুন একটা পেজ চলে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। দেখুন চলে আসছে নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন এখানে দুটো ফাঁকা বক্স শো করছে। সিম্পলি আমাকে কী করতে হবে, এই ফাঁকা বক্সের মধ্যে জাস্ট টিক মার্ক দিতে হবে। দেখতে পাবেন এখানে তো আমি এই দুটো বক্সের মধ্যে টিক দিয়ে দিচ্ছি, এখানেও দিয়ে দেবো, প্লাস আমি এখানেও দিয়ে দেবো। তো জাস্ট দিয়ে দিলাম। তারপরে কী করবো, এই যে ডিলেট অ্যাকাউন্টে আমি ক্লিক করছি। তো এখানে ক্লিক করলে কিন্তু এখন ফাইনালি সম্পূর্ণভাবে আমার Gmail অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো গাইজ আমাদের কিন্তু পুরোপুরি Gmail অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। আমি আরেকবার দেখাই প্রোফাইলে ক্লিক করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। সিম্পলি আমি ক্লিক করছি, এই যে প্রোফাইল অপশানটাতে ক্লিক করি, তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের Gmail অ্যাকাউন্টটা কিন্তু আর আমাদের ফোনের মধ্যে নেই। তো আপনারা দেখলেন যে আমাদের Gmail অ্যাকাউন্টের মধ্যে একটা কিন্তু রিকভারি ইমেল অ্যাড্রেস ছিল, সেটা হচ্ছে কোনটা, দেখুন এই যে শো করছে, এই Gmail অ্যাকাউন্টটা ছিল। তাহলে আমি কী করবো, সিম্পলি এটার উপর ক্লিক করবো প্রথমত। এরপর এটার মধ্যে ক্লিক করতে পারবেন, এই যে গাইস দেখুন সর্বপ্রথম একটা এস এম এস চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে মেল চলে এসেছে, দেখতে পাবেন। এই যে আমি সিম্পলি এখানে ক্লিক করছি। এখন রিকভারি করার জন্য আমরা কী করব, দেখুন শো করছে একটা অপশান, এই যে অ্যাকাউন্ট রিকভারি পেজ, সিম্পলি আমাদেরকে এই জায়গায় ক্লিক করতে হবে। তো আপনি সিম্পলি এই জায়গাতে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিই। এরপরে দেখুন এই জায়গাতে ক্লিক করলে কিন্তু ফাইনালি আপনার সামনে নতুন একটা পেজ চলে আসবে। তো আমি এখানে জাস্ট ক্লিক করছি, জাস্ট এখানে আমি ক্লিক করলাম। তো এখন কিন্তু আপনার সামনে সম্পূর্ণ নতুন একটা পেজ চলে আসবে। তো এইখান থেকে কিন্তু আমরা সম্পূর্ণভাবে আমাদের Gmail অ্যাকাউন্টটাকে রিকভার করতে পারবো। দেখতে পাচ্ছেন চলে আসছে এই যে আমাদের Gmail অ্যাকাউন্টটা। সিম্পলি আমরা এখন কী করবো, নেক্সটে ক্লিক করবো। তো আপনি নেক্সটে জাস্ট ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাবেন ফাইনালি কিন্তু আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন সেমভাবে। এখন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি কি করবেন, সিম্পলি ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন শো করছে আপডেট পাসওয়ার্ড, আপনি সিম্পলি আপডেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। তো আমি এখানে কি করব, এই দেখুন শো করছে আপডেট পাসওয়ার্ড যে অপশনটা, সিম্পলি আমি এই জায়গায় ক্লিক করছি। তার কারণ কি, নতুন একটা পাসওয়ার্ডকে আমি তৈরি করবো এই Gmail অ্যাকাউন্টটার জন্য। সিম্পলি আমি এই জায়গায় ক্লিক করলাম, তো আপনিও এখানেই ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করলে কি হবে, আপনি একটা নিজের পছন্দ মতো একটা পাসওয়ার্ডকে আপনি চুজ করে নেবেন আপনার এই Gmail অ্যাকাউন্টটার জন্য। দেখতে পাচ্ছেন শো করছে এখানে কিন্তু আপনি একটা হার্ড পাসওয়ার্ড সিলেক্ট করবেন ম্যাক্সিমাম আট ডিজিটের। তো আমি পাসওয়ার্ড সিলেক্ট করে নিচ্ছি এখানে। তো গাইজ ফাইনালি কিন্তু আমার পাসওয়ার্ডটা সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমি কী করবো, এই যে সেভ পাসওয়ার্ড, সিম্পল আমি এই জায়গায় একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনি সিম্পলি সেভ পাসওয়ার্ডে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে শো করছে চেঞ্জ পাসওয়ার্ড, আমি এখানে আবারও ক্লিক করে দিচ্ছি। তো ফাইনালি কিন্তু আমাদের পাসওয়ার্ডটা এখানে চেঞ্জ হয়ে যাবে। জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাবেন আমি এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। এখন কিন্তু পুরোপুরি আমার Gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাও চেঞ্জ হয়ে গেছে। তো গাইজ এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি কী করবেন, একদম নিচে চলে আসবেন, স্ক্রল করে দেখুন শো করছে একটা অপশন, এই যে দেখতে পাবেন নিচের দিকে কন্টিনিউ অপশানটা। সিম্পলি আপনি এই কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দেবেন। তবে এখানে কন্টিনিউ ক্লিক করলাম, ওকে। তো গাইজ ফাইনালি কিন্তু আমাদের Gmail অ্যাকাউন্টটা রিকভার হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, জাস্ট আমাদের Gmail অ্যাকাউন্টটিকে আমাদের ফোনের মধ্যে আবারও লগ ইন করে নিতে হবে। তো এখান থেকে আপনারা ডাইরেক্টলি হোম ব্যাক করবেন। আমি এখান থেকে হোম ব্যাক করে যাচ্ছি। তারপর চলে আসবেন আপনাদের আবারও Gmail অ্যাপের মধ্যে। এখন এখানে Gmail অ্যাপের মধ্যে এসে কী করবেন, সিম্পলি আপনি ওপরে ক্লিক করবেন প্রোফাইল অপশানটাতে। আমি ক্লিক করে দেখাই জাস্ট এখানটাতে। তো সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন। এরপর দেখুন এই জায়গাতে ক্লিক করলে আপনার সামনে কিন্তু নতুন একটা পেজ চলে আসবে, দেখতে পাবেন এখানে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই Gmail অ্যাকাউন্টটা এখনও আসেনি। তারপর কারণ কি, আমরা কি করব, সিম্পলি এই জায়গায় ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এই যে অ্যাড আদার্স অ্যাকাউন্ট, সিম্পলি আমরা এই জায়গাতে ক্লিক করব। তো এই জায়গায় ক্লিক করব প্রথমত। তারপর দেখতে পাবেন ফাইনালি কিন্তু গুগলে ক্লিক করতে হবে। তো আপনি সিম্পলি গুগলে ক্লিক করে নেবেন। তো আমি গুগলে ক্লিক করলাম। তো আমি এখানে স্ক্রিন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো আপনিও আপনার ফোনের স্ক্রিন পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর কি করবেন দেখুন জাস্ট দেখাই এখান থেকে। তো গাইস সেমভাবেই আপনার Gmail অ্যাকাউন্টটাও আপনি এখানে লিখে দেবেন যেটা আপনি ডিলিট করেছিলেন। দেখতে পাচ্ছেন এখানে যেটাকে আপনি রিকভার করতে চান সেটাকে আপনি এখানে লিখে দেবেন। তারপর এখানে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম।
তো দেখুন নেক্সটে ক্লিক করার পর যে পাসওয়ার্ডটা আপনি আপডেট করলেন সেই পাসওয়ার্ডটা এখন আপনাকে জাস্ট এই জায়গাতে এন্টার করতে হবে। তো গাইস এখানে আমাদের পাসওয়ার্ডটা এন্টার করা কমপ্লিট। এখন আমরা কি করব, এই যে নেক্সট অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো ফাইনালি কিন্তু আমাদের সম্পূর্ণভাবে এই Gmail অ্যাকাউন্টটা আবারও আমাদের ফোনের মধ্যে লগ ইন হয়ে যাবে। এখন আপনি I অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন, ব্যাস আপনাদের কাজ শেষ। এখন কিন্তু আপনার Gmail account আপনি কিন্তু খুব সহজেই আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারলেন। এখন আপনাদের আমি আরেকবার দেখাই, প্রোফাইলে ক্লিক করে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের Gmail অ্যাকাউন্টটা আদৌ রিকভার হয়েছে কিনা। আমি সিম্পলি প্রোফাইলটা একটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন গাইস এই যে আমাদের কিন্তু Gmail অ্যাকাউন্টটা একদম নিচের দিকে শো করেছে, দেখতে পাবেন এই Gmail অ্যাকাউন্টটা আমি খুব সহজেই ডিলিট করার পর আবার রিকভারও করে ফেললাম। তো গাইস এভাবেই কিন্তু আপনারা যে কোনো Gmail অ্যাকাউন্টকে ডিলিট করার পর রিকভার করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।